নমস্কার দর্শক বন্ধুরা আজ বাঙালির ঘরে ঘরে সন্তান সন্ততির মঙ্গল কামনায় মায়েরা ব্রত পালন করছেন অনন্য ষষ্ঠীর ব্রত যাকে আমরা জামা ষষ্ঠী ব্রত বলে থাকি বন্ধুরা বলা হয় এই ব্রত পালন করলে সন্তানের যেমন মঙ্গল হয় তেমনি পাশাপাশি দুই পরিবারের মধ্যে সম্পর্ক সুন্দর ও মধুর হয়ে ওঠে যে কোনো ব্রতের পূর্ণ ফল তখনই পাওয়া যায় যখন সেই ব্রতির ব্রতকথা কথা শ্রবণ করা হয় তাই আজকে দিনে যারা এই ব্রত পালন করছেন অবশ্যই শ্রবণ করবেন অরণ্য ব্রতকথা। ব্রত এই অরণ্য ব্রত কথাকে আবার জামাষষ্ঠীর ব্রতকথাও বলা হয় শুরু করছি অরণ্যষষ্ঠী ব্রতকথা ব্রত তথা জামাষষ্ঠীর ব্রত কথা আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন এক ব্রাহ্মণীর তিন ছেলে আর তিন বউ ছিল এই তিন বউয়ের ভেতর ছোট বউয়ের খাবার জিনিসের পর খুব লোভ ছিল ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা একটা কালো বিড়ালের ওপর বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন সে রোজকে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার সব কথা বলে দিত কিন্তু ছোট বউ নিজের দোষ কখনো স্বীকার করত না এমনি করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপোকের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর ব্রতের দিন এসে পড়লো ব্রাহ্মণী ব্রত করবে বাড়িতে হবে আনন্দ উৎসব ব্রাহ্মণী পুজোর জন্য নিজের হাতে পায়েস মিষ্টি ক্ষীর ও নাড়ু তৈরি করলো এবং ছোট বউকে বলল বৌমা আমি স্নান সেরে আসি তুমি ততক্ষণ এইখানে বসো দেখো যেন বিড়ালটা কোনো জিনিসেই মুখ না দেয় ব্রাহ্মণী চলে গেল স্নান করতে এদিকে এই সব ভালো ভালো খাবার দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারলো না মিষ্টি ক্ষীর পায়েস দই যা পারল তাড়াতাড়ি খেয়ে নিল আর একটু দই নিয়ে বিড়ালটার মুখে মাখিয়ে দিল এদিকে ব্রাহ্মণী স্নান করে এসে দেখল যে খাবারগুলো সব কে যেন খাবলে খেয়ে গেছে ব্রাহ্মণী ছোটো বউকে তখন জিজ্ঞেস করলো ও মা পুজোর মিষ্টিগুলো কে এই রকম করে খাবলে খেয়ে গেল ছোটো বউ বলল কী জানি মা একটু অন্যমনস্ক হয়েছিল সেই সময় আমার চোখে ধুলো দিয়ে বিড়ালটা সব খেয়ে নিয়েছে ওই দেখুন না ওর মুখে সব লেগে রয়েছে এই বলে ছোট বউ বিড়ালটাকে বেশ দু চারঘা দিয়ে দিল শেষে ব্রাহ্মণী আবার সব নতুন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করলো এদিকে বিড়ালটা কাঁদতে কাঁদতে বলে চলে গেল এবং যেখানে দেবী অরণ্য ষষ্ঠী রয়েছেন তার কাছে গিয়ে সব কথা বলে দিল সব শুনে ষষ্ঠী দেবী বললেন আমি সব জানি তুই কাঁদিস নি আমি শীঘ্রই ছোট বউকে এর প্রতিফল দেব এই ঘটনার কয়েক মাস পরে ছোট বউয়ের সন্তান সম্ভাবনা দেখা দিল এবং দশ মাস দশ দিন পরে সে ফুটফুটে সুন্দর চাঁদের মতন একটি ছেলে প্রসব করলো ব্রাহ্মণী নাতির মুখ দেখে খুব খুশি হলো এবং গরিবদের ডেকে দান ধ্যান করতে লাগলো এদিকে ছোটো বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রিতে নিশ্চিন্ত হয়ে শুলো কিন্তু হায় সকালবেলা ঘুম ভাঙতে দেখল ছেলে তার কাছে নেই শাশুড়ি ও বউরা খুব ভাবনা হলো তারা বেশ কয়েকজন লোক দিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না এই রকম করে ছোটো বউর পরপর সাতটি ছেলে আর একটি মেয়ে হলো কিন্তু সবকটি হারিয়ে গেল রাত্রিতে ছোট বউ ছেলে নিয়ে সুতো আর সকাল হলেই ছেলে পাওয়া যেত না তখন পাড়ার সকলে বলতে লাগলো যে ছোট বউ মানুষ নয় নিশ্চয়ই খুশি ছেলেগুলোকে সেই নিশ্চয়ই খেয়ে ফেলে এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয় ওকে এখুনি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত পাড়ার লোকেরা সব কথাই ছোট বউয়ের কানে গেল সে আর সহ্য করতে পারল না নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল। সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো আমার একই হলো মা ষষ্ঠী তুমি আমায় সাতটি ছেলে আর একটি মেয়ে দিয়েও সবকে নিলে কেন মা আমাকেও তুমি নিয়ে যাও আমি একদিনও আর বাঁচতে চাই না ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা অরণ ষষ্ঠীর দয়া হলো তখন তিনি এক বুড়ি রূপ ধরে তার কাছে এলেন তিনি তাকে বললেন এই বনবাদারে তুমি একলা বসে কাঁদছ কেন মা ছোট বউ তখন সমস্ত বলল মা ষষ্ঠী তখন বললেন ওরে বেটি আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন তুই যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ পুজোর মিষ্টি সব নিজে খেয়ে ফেলে শাশুড়ির কাছে কালো বিড়ালটার নামে দোষ দিতিস তাতে তোর কোনো লজ্জা হতো না সেই কারণে আজ এই দুর্দশা হয়েছে তখন ছোট বউ বুড়ির পায়ের ওপর আছেড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো তুমি কে মা কেমন করে আমার সব কথা জানলে আমায় দয়া করো তা না হলে আমি তোমার পা ছাড়বো না মা ষষ্ঠীর ছোট বউয়ের কাতরতা দেখে বললেন বাছা আমি মা ষষ্ঠী পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি ছোট বউ তখন আবার কেঁদে বলতে লাগলো মা আমি খুবই অন্যায় করেছি আমার পাপের শেষ নেই আজ যখন দয়া করে আমায় দেখা দিয়েছ তখন তুমি আমায় রক্ষা করো মা তুমি যা বলবে আমি তাই করব। মা ষষ্ঠী তখন বললেন দেখো পথের ধারে ওইখানে একটা মোরা বেড়াল পচে পড়ে রয়েছে যদি এক হাঁড়ি দই ওই বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জীব দিয়ে চেটে ফের হাড়িতে পারো তবে তোমার সব ছেলে মেয়ে আবার ফিরে পাবে এই কথা শুনে ছোট বউ একটু দেরি করলো না এক হাঁড়ির দই এনে সেই পঁচা গায়ে ঢেলে দিল এবং পরে জিভ দিয়ে চেটে সমস্ত দই আবার হাঁড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো মা ষষ্ঠীও ছোট বউয়ের ছেলে মেয়েদের নিয়ে আগে থেকেই দাঁড়িয়েছিলেন তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন এই নাও তোমার ছেলে মেয়ে এই অমৃত দই দিয়ে সকলের কপালে ফোঁটা দাও আর এদের নিয়ে আনন্দে সুখে ঘরকন্যা করো আর কখনো পুজোর দিনেশ লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষিও না ছেলে মেয়েদের দূর মরে যা কখনো বলো না অন্য কাউকে যদি বলতে শোনো তো তখন মা ষষ্ঠীর দাস ও ষাট বলবে এইসব কথা বলে মা অন্নষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন ছোট বউ তখন তার সাত ছেলে ও এক মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে এসে তার শাশুড়িকে প্রণাম করল শেষে ষষ্ঠী দেবীর সব কথা শাশুড়িকে জানালো ব্রাহ্মণের সব কথা শুনে একেবারে অবাক হয়ে গেল এখন নাতি নাতনিকে পেয়ে তার খুব আনন্দ হল ব্রাহ্মণী অল্প মধ্যে নাতি নাতনির বিয়ে দিল পরের বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তীতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণষ্ঠীর ব্রত করলো ও মেয়ে জামাইকে আনিয়ে জামাইয়ের কপালে দইর ফোঁটা দিল সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্মের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল এই ব্রতকেই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটাও বলা হয় বন্ধুরা জামাষষ্ঠী বা অনষষ্ঠী এই ব্রত ছেলে মেয়েদের মায়েরা পালন করলে তাদের ছেলে মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে এই ছিল আজকের জামাষষ্ঠী বা অনষষ্ঠী ব্রতের ব্রত কথা